আমি আজকে এমন একজন মানুষের সাথে কথা বলবো যার ছাত্র রাজনীতির উজ্জ্বল ইতিহাস রয়েছে, যিনি 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুপ্রেরণায় এবং উৎসাহে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন, যার পদচারণা সিলেট বিভাগের সব জায়গায় তথা বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে। রাজনীতি অঙ্গনে নয়, সিলেটের শিক্ষা, সামাজিক আন্দোলন, রেড ক্রিসেন্ট এবং তিনি শিক্ষাঙ্গনেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আপনার ছাত্র রাজনীতি এবং বিএনপির রাজনীতিতে আপনার দীর্ঘ পদচারণা, আপনি কবে থেকে বিএনপির রাজনীতিতে যোগদান করলেন আর কিভাবে যোগদান করলেন?
ধন্যবাদ কিউটিভির সম্পাদক আপনাকে এবং আপনার মাধ্যমে আজকে এই অনুষ্ঠান যারা দেখবেন দেশ বিদেশের সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি ছাত্র জমানা থেকেই, যখন when I was a student of school, স্কুলের ছাত্র অবস্থায় আমি একজন ভালো স্পোর্টসম্যান ছিলাম, ফুটবল খেলতাম, সাইক্লিস্ট ছিলাম। সেই অবস্থায় আমি সাইক্লিংয়ের একটা programme Asia Pacific jamboree ঢাকার মৌচাকে অনুষ্ঠিত হয়েছিল। সেই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1978 সালে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে প্রধান অতিথি শহীদ জিয়াউর রহমানের সামনে আমি চিটাগাং ডিভিশন থেকে আমার খেলা মনোনীত হয়েছিল এবং আমি সেখানে খেলা প্রদর্শন করেছিলাম, ডিসপ্লে অনুষ্ঠান Asia Pacific jamboree. আমার ক্রীড়া নৈপুণ্য দেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুগ্ধ হন এবং তিনি এতই মুগ্ধ হয়েছিলেন যে তার বসা চেয়ার থেকে উঠে আমার সাথে করমর্দন করেছিলেন। এটা থেকে আমি সত্যি মানে জিয়াউর রহমান সাহেবের প্রতি আসক্ত হয়ে যাই এবং তার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয় দলের প্রতি আমি অনুপ্রাণিত হই। আমি যখন কলেজ জীবনে পদার্পণ করি সিলেট সরকারি কলেজে, তখন আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে যোগদান করি। পরবর্তী পর্যায়ে কলেজ শাখার সেক্রেটারি, তারপরে এমসি কলেজ শাখার সেক্রেটারি, সিলেট আইন মহাবিদ্যালয়ের কনভেনার, পরবর্তী পর্যায়ে সিলেট জেলার কনভেনার এবং সিলেট জেলার পরপর দুইবারের নির্বাচিত প্রেসিডেন্ট এবং এরপরে অবশেষে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দুইবারের সহসভাপতির কেন্দ্রীয় দায়িত্ব পালন করি। পরবর্তী পর্যায়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা, তখন কিন্তু মহানগর ছিল না, শহর বিএনপি ছিল, জেলা বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হই এবং হক সাহেবের নেতৃত্বাধীন কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। এরপর যখন মহানগর হয়, তখন মহানগর বিএনপির জনাব হক সাহেবের নেতৃত্বে বিএনপির কমিটিতে সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করি। অবশেষে দলের এই যে যখনই যারা দায়িত্ব পেয়েছেন, দলকে কিন্তু সুসংগঠিত করতে পারেন নাই। এই কারণে আমাদের তারুণ্যের অহংকার তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান, এখন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আমাকে 2016 সালে সিলেট মহানগর বিএনপিকে সুসংগঠিত করার জন্যে সদস্য সচিবের দায়িত্ব দেন এবং আমি সদস্য সচিব হওয়ার পর সিলেটের প্রত্যেকটা ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে আমি 27টি ওয়ার্ড কমিটি গঠন করি। এবং আপনারা জানেন, 2017 সালে সিলেট জেলা এবং মহানগর বিএনপির একটা ঐতিহাসিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছিল। সেই কাউন্সিলে জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক এবং মহানগর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক ছয়জন ভোটের মাধ্যমে নির্বাচিত হন এবং সেখানে প্রধান অতিথি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেই ছয়জনের মাঝে আমি সর্বোচ্চ ভোট পেয়ে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং দলের কার্যক্রম পরিচালনা করি।